Hello, good morning সকলকে। আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো আর পড়াশোনা খুব ভালো চলছে। আর আজকের ভিডিওটা এই সকাল থেকে শুরু হচ্ছে। আজ মাঠে দৌড়াতে এসেছিলাম সকালে, আর সব পিছনে বন্ধুরা আছে, সব রেস্ট নিচ্ছে, দৌড়ানো হয়ে গেছে। আজ দু কিলোমিটার দৌড়েছি, আমাদের এই দু কিলোমিটার মাঠটা দশ পাক দৌড়েছি। আর দীর্ঘ তিন মাস পর যেহেতু মাঠে এসেছি, এত কষ্ট হচ্ছে যে কী বলবো, দশ পাক মারতে অবস্থা খারাপ হয়ে গেছে, যেখানে আগে পনেরো কুড়ি পাক করে দৌড়াতাম। যারা মাঠে দৌড়ায় তাদেরকে সকলকেই বলবো যে এই দু তিন মাসের গ্যাপটা দিয়ে দেবে না, অন্তত সপ্তাহে দুদিন হলেও দৌড়াও, কিন্তু মাঠটা ছেড়ো না, নাহলে অনেকদিন পরে মাঠে এলে প্রচুর কষ্ট হবে।
এই হলো আমাদের মাঠ, যেখানে সকালে বাচ্চারা ফুটবল খেলা শুরু করে দিয়েছে। আর সকালের ভিউটা দেখো কি সুন্দর না। আর মাঠের এই দিকেই আছে আমাদের স্কুল, আর স্কুলের মাঠেই হয় আমাদের দুর্গা পুজো। আর প্যান্ডেল তো শুরু হয়ে গেছে। আর আজকে আমি মাঠে গেছিলাম পুরো পৌনে ছটার সময়। আর আমারও অনেক আগে অনেক দাদারা যাদের এসএসসি জিডির মাঠ আছে, তারা অলরেডি পাঁচটা বা পৌনে পাঁচটার দিকে এসে মাঠে দৌড়ানো শুরু করে দিয়েছিল। যেহেতু ওদের মাঠ আছে, ওরা অনেকটাই ভোরে আসে। আর আমি একটু রাত করে শুই বলে আমি একটু দেরিতে যাই। তাছাড়া আমার প্রত্যেকদিন তো মাঠে যাওয়া হয় না, মাঝে মাঝে যাই, সপ্তাহে দুদিন। চলো এখন আমি তাড়াতাড়ি করে আমার জুতোটা পরে নিই। আর অনেকেই হয়তো বলতে পারো যে দাদা তুমি খেলার বুট পরে কেন দৌড়াও? আসলে আমি যে বুটটা পরে দৌড়াই সেটা নিচে যে সোল আছে, গত কয়েকদিন হলো পেস্টিংটা উঠে গেছে, আমার সেলাই করা হয়নি বা মানে নতুন নেওয়াও হয়নি। তাই আমি যে যে বুট পরে ফুটবল খেলি সেটা পরেই সকালে দৌড়াই, এতে কোনো প্রবলেম হয় না। আর আমার পাশে যেসব দাদারা এই হাঁটছে দেখছো, ওদের অলরেডি দৌড়ানো হয়ে গেছে, ওদের সকলেরই এসএসসি জিডির মাঠ আছে, তাই ওরা সেই মতো প্র্যাকটিস করছে অনেক আগে থেকে এসে। আর আমি এখন একটু ওয়ার্ম আপ করে নিয়েছিলাম, আর এখন একটু স্কিপিং করব, আর তারপরে আমার দৌড়টা শুরু করব। এই হলো আমাদের মাঠ। আর আজকে একদম স্লো রান করেছিলাম, স্পিড তুলিই নি, কারণ প্রিলিমস এখন হয়নি, আর প্রিলিমসের পরে মাঠ হয়, তাই এক প্রিলিমস পর্যন্ত একদম স্লো স্লো রান করব। আর তাছাড়া দশ বারো দিন ছাড়া ছাড়া একদিন করে স্পিডে মারা দরকার, সবসময় স্লো রান করা উচিত নয়। আর প্রথম থেকেই টাইমিং দেখে মারা সেটাও একদম উচিত নয়। কিছুদিন মানে দশ বারো দিন স্লো রান করো, তারপর একদিন স্পিড তোলো, আবার ফের এক সপ্তাহ স্লো রান, আবার একদিন স্পিড, এইভাবে মারা উচিত। আর আমি সেটাই করি।
আর যা যা নতুন অ্যাসপিরেন্ট আছো তারা প্রথম প্রথম মাঠে এসে কী করো যে প্রথম থেকে টাইমিং দেখে মাঠ মারা শুরু করো, আর তার ফলে মাঠটা সময় হয় না, তাই অনেকে মন খারাপ হয়ে গিয়ে মাঠ ছেড়ে দাও। তাই বলবো পরীক্ষা এখন অনেক বাকি আছে, এখন থেকে জাস্ট স্লো স্লো রান করো, দু কিলোমিটার হোক আর তিন কিলোমিটার হোক স্লো স্লো রান করো। আর যখন পরীক্ষা চলে আসবে তখন থেকে টাইমিং দেখে মাঠ মারো, বা হয়তো সপ্তাহে দশ দিন বা চোদ্দ দিন ছাড়া একবার করে মাঠ মানে টাইমিং দেখে করো, তাহলে সুবিধা হবে। আর প্রত্যেক দিন টাইমিং দেখে মারলে কী হবে যে প্রথম থেকে তোমার মাঠটা উঠবে না, তার ফলে তোমার ডিমোটিভেট হয়ে যাবে, যে মাঠ ছেড়ে দেবে, যে মাঠ হবে না এইভাবে ছেড়ে দেবে। কিন্তু যারা প্র্যাকটিস আছে তারা মারলে ঠিক আছে, কিন্তু নতুন অ্যাসপিরেন্ট আছো মানে প্রথম প্রথম মাঠে আসছো, তারা প্রথম মাঠে স্লো স্লো রান করে নিজের শক্তিটা বেরিয়ে বাড়িয়ে নাও আর দমটা বাড়িয়ে নাও, তারপরে টাইমিং দেখে মাঠ করো।
আজকের মতো রান সকলের কমপ্লিট হয়ে গেছে, আর এখন সকলের বাড়ি যাওয়ার পালা। ঘরে ফিরে নিজের জন্য ছাতু রেডি করেছিলাম, আর ছাতু খেয়েই আমার দিনটা শুরু হয়। আর এটা আমার প্রত্যেক দিন খাবার রুটিনে থাকবেই। আর আজ প্রথম আমি সায়েন্সটা নিয়ে বসেছি, আর এতে বায়োলজি, ফিজিক্স আর কেমিস্ট্রি তিনটে সাবজেক্টই মিক্সড আকারে আছে, আর যেগুলো আমি অনলাইন আর প্যাটার্নে লিখেছিলাম। আর কিছু কিছু পরীক্ষার পিওয়াই কিউ ঘেঁটে ঘেঁটে আমি এগুলো বানিয়েছি। আর এই হলো আমার হ্যান্ড রিটেন সায়েন্সের নোটস, যেটা আমি বানিয়েছি। হাতের লেখা যদিও খুব খারাপ। চলো এটা এখন পড়া যাক। সায়েন্সটা পড়ে আর সকালে একটু তাড়াতাড়ি স্নান করে নিয়েছিলাম, যেহেতু আজ আমার একটা ক্যাটারিং ছিল, তাই একটু তাড়াতাড়ি স্নান করে। আর এখন আগেরবার যে কলকাতা পুলিশ পরীক্ষা হয়েছিল প্রিলিমসের সেটটা, ওটাই বের করেছি। ওটা আগেরবার যেটা দিয়েছিলাম কোশ্চেনটা, মানে পরীক্ষাটা বেশ ভালোই হয়েছিল। বই খাতা গোছাতে গিয়ে আর এই প্রিলিমসের সেটটা বের হয়েছে, তাই ভাবলাম যে এটাই একবার প্রথম থেকে ভালোভাবে প্র্যাকটিস করা যাক। চলো এটা এখন প্র্যাকটিস করি আর তারপর কথা হচ্ছে। আর এই হলো আমি আর আমার বন্ধুরা বাইক নিয়ে ক্যাটারিং উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আগে আমি আর আমার বন্ধুরা মিলে প্রচুর ক্যাটারিং করতাম, তারপর মাঝে করে পুরো বন্ধ করে দিয়েছিলাম। প্রায় তিন চার বছর পর আবার ক্যাটারিং যাচ্ছি। আর আজকের কাজটা ছিল আমাদের বাড়ির কাছেই, মানে তিন চার কিলোমিটারের মধ্যেই। আর আজকের কাজটা যেহেতু আমার একটা বন্ধুর মামার বাড়িতেই, তাই গিয়েছিলাম, নাহলে আজও যেতাম না।
এই হচ্ছে আমাদের ক্যাটারিং বয়েজ।
গাইস, আমরা একসঙ্গে পড়াশোনা করি, একসঙ্গে ফের ক্যাটারিং আছে আমার সঙ্গে।
আমরা পড়াশোনাও করি, সাথে সাথে ক্যাটারিং এর কাজও করি, হাত খরচার জন্যে। আর খাতাপত্র কেনা হয়, বইপত্র কেনা হয়, আর এছাড়া অন্য কাজে টুকটাক করে থাকি আমরা।
এ অনেকে টুকটাক টিউশনিও পড়ায়,
রঙের কাজ করে কেউ, রাজমিস্ত্রির দোকানে কাজ করে।
ও টিউশনি করে, টিউশনি।
মানে আনন্দের সাথে কাজগুলো করি, যা কাজই করি একসঙ্গেই করি।
আর আমাদের বন্ধু, আমাদের বন্ধু।
আর আমি হলাম অলরাউন্ডার, সব রকম কাজই করি।
বাড়ি ফিরে আর ঘুমিয়ে নিয়েছিলাম। আর এখন সন্ধ্যেতে একটু রিজনিংটা নিয়ে বসেছি। আজ ইউটিউব থেকে একটা রিজনিং ক্লাস প্র্যাকটিস করছিলাম। আর তোমরা কে কোন স্যারের থেকে রিজনিং ক্লাসটা করো আমাকেও জানিও, তাহলে আমারও একটু হেল্প হয়ে যাবে। আর রিজনিংয়ের জন্য আমি সাধারণত সুবীর দাসটাই ইউজ করি। আর তোমরা কে কোন বই থেকেও করো সেটাও কমেন্টে জানিও।
আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর কারো কিছু জানার থাকলে কমেন্টে জানিও।